দোকান থেকে হাজার হাজার টাকা খরচ করে জ্যাম জেলি কিনা বাদ দিন, শুধুমাত্র 10 মিনিটেই এই জ্যাম জেলিটা বানিয়ে নিতে পারবেন। জ্যাম বলেন অথবা জেলি বলেন, যেটাই বলেন না কেন, এইটা একদম স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে এক মাসের মতো সংগ্রহ করতে পারবেন। বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে, সকালের নাস্তায় পরোটা, রুটি যে কোনো কিছু দিয়ে খেতেই কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। বাচ্চাদের টিফিন বক্সে দিলে টিফিন বক্স একদম ফাঁকা করে নিয়ে আসবে, এত বেশি মজার হয়ে থাকে এই জেলিটা। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 3 কাপের মতো গরুর দুধ, আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে চিনি। যেহেতু আমরা নিজের হাতেই তৈরি করছি সেজন্য কিন্তু চিনিটা কমিয়ে দিচ্ছি, সেজন্য কিন্তু এটা স্বাস্থ্যকর হবে বেশি। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, আর দিয়ে দিব এখানে 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিব। যদি হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে, এটা না দিলেও কিন্তু আপনি এই জেলিটা বানিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে গুঁড়ো দুধটা ভালোভাবে করে মিক্স করে নিব। তো গুঁড়ো দুধটা দিলে কিন্তু একটু ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু এই জেলিটা জমবে, তা না হলে কিন্তু জমবে না। যে কোনো মুদি দোকানে যেয়ে যদি বলেন যে কর্নফ্লাওয়ার আছে কিনা, তারা দিবে, কোনো সমস্যা হবে না। এটার দামও সেরকম একটা বেশি না, একটা নিয়ে আসলে আপনি 6 মাস 1 বছর কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন হচ্ছে এটা ভালোভাবে করে মিক্স করে চুলায় নিয়ে আসলাম। চুলা রাসটা আমি ধরিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে মিক্স করে নেব আর চুলা রাসটা মাঝামাঝি রাখবো। এইখান থেকে কিন্তু কোনোভাবেই সরা যাবে না, চুলাই থেকে কিন্তু এই কাজটি করে নিতে হবে। যদি আপনি এখান থেকে উঠে যান তাহলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু এটা খুব দ্রুত হয়ে যায় সেই জন্য কিন্তু এখান থেকে না যায় ভালো। এটা কাছ থেকে মানে এইভাবে করে নেড়ে চেড়ে জেলিটা বানিয়ে নেওয়াই কিন্তু সব থেকে ভালো হয়। তো এখন হচ্ছে চামচ দিয়ে ভালোভাবে করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে করে, আর জাল করে নিচ্ছি। তো এটা যখন ঘন হয়ে আসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা হয়েছে কিনা। আমি একটু দেখিয়ে দিব এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। যখন দেখবেন এটা চামচ দিয়ে নাড়তে নাড়তে চামচে একটু আটকে আটকে ধরছে, তখন বুঝে নেবেন এটা পারফেক্ট আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখন কিন্তু চামচে আটকে ধরছে, তার মানে এটা পারফেক্ট আছে। এবার হচ্ছে একটা কাচের বয়ম ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঢেলে নিচ্ছি। তো একটা কাচের বয়মে যদি রাখেন তাহলে কিন্তু এটা 1 থেকে 1.5 মাসের মতো সংগ্রহ করে রাখতে পারবেন। তো এখন হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি, যতক্ষণ না পর্যন্ত এটা জমে যাবে ততক্ষণ রেখে দিতে পারেন। আমি এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখেছিলাম, যেহেতু আমার হাতে এত সময় নাই, বাচ্চারা খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে এটা কতক্ষণে খাবে। ছোট বাচ্চা যাদের বাসায় আছে তারাই জানে একমাত্র যে তারা আসলে কি করে। তো আমাদের বাচ্চারা অনেক পাগল হয়ে গেছিল। তারপর আমি তাড়াহুড়া করে বের করে এটাকে আমি মাখিয়ে দিচ্ছিলাম। এত সুন্দর হয়েছে, বিশ্বাস করেন, যদি একবার বাসায় এটা বানান তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণের মজার। বাইরের অস্বাস্থ্যকর জেলি জ্যাম না কিনে এভাবে করে নিজের হাতেই তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটের ভিতরে। আর এইভাবে বানিয়ে আপনি 1 থেকে 1.5 মাসের মতো সংগ্রহ করতে পারবেন। সবাই অনেক মজা করে খাবে আর আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে, এত মজার।